টি২০ বিশ্বকাপ নিয়ে বড় অনিশ্চয়তা, বাংলাদেশ কি আদৌ বিশ্বকাপে খেলবে? আর সেই প্রশ্নের মাঝেই নতুন চাঞ্চল্য, বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে পাকিস্তান। তাহলে কি পাকিস্তানের সমর্থনে ভারত ও ICC র ওপর চাপ তৈরি করতে পারবে বাংলাদেশ? চলুন বিস্তারিত এই ভিডিওতে জেনে নেই। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর এরকম তথ্যবহুল নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিপিএল এর ম্যাচ চললেও মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের প্রেসিডেন্ট বক্সে ছিল অদ্ভুত নীরবতা। জাতীয় দলের কোচ ফিল সিমন্স ও সহকারী কোচ সালাউদ্দিনের চোখ মাঠে থাকলেও সবার মনে প্রশ্ন একটাই, বিশ্বকাপে যাওয়া হবে তো? আর মাত্র ১৯ দিন পর শুরু টি২০ বিশ্বকাপ। সূচি অনুযায়ী ২৫শে জানুয়ারি ভারতের উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা বাংলাদেশের। ভিসার ফরম পূরণ করা থাকলেও এখনও আবেদন জমা দেওয়া হয়নি। অন্যদিকে শ্রীলঙ্কায় খেলার প্রস্তুতি রাখা হয়েছে। তবুও বিশ্বকাপ নিয়ে বাংলাদেশের ভাবনা যেন জমাট বাঁধছে না। BCB জানিয়েছে সিদ্ধান্ত আসতে পারে ২১শে জানুয়ারির মধ্যেই। এর মধ্যেই ক্রিক ইনফো ও জিও নিউজ জানিয়েছে বড় খবর, বাংলাদেশের অবস্থানের পক্ষে প্রকাশ্যে দাঁড়িয়েছে পাকিস্তান। পাকিস্তানের দাবি, বাংলাদেশের ম্যাচ যদি ভারত থেকে না সরানো হয় তাহলে তারাও বিশ্বকাপে খেলার সিদ্ধান্ত পূর্ণ বিবেচনা করতে পারে। BCB মনে করছে বাংলাদেশের দাবি যুক্তিসঙ্গত, এমনকি পাকিস্তানের পক্ষ থেকে ICC কেও নাকি এই অবস্থান জানানো হয়েছে। BCB ICC র কাছে প্রস্তাব দিয়েছিল গ্রুপ বদল করে বাংলাদেশের সব ম্যাচ শ্রীলঙ্কায় আয়োজনের, কিন্তু ICC তাতে আগ্রহ দেখায়নি। উল্টো ভারতেই খেলতে রাজি করানোর চেষ্টা করেছে। নিরাপত্তার আশ্বাস দিয়েছে কলকাতা ও মুম্বাইয়ে। কিন্তু BCB র প্রশ্ন, খেলোয়াড়দের নিরাপত্তা থাকলেও দর্শক ও সাংবাদিকদের নিরাপত্তা দায় নেবে কে? এ অবস্থায় শোনা যাচ্ছে বাংলাদেশ না খেললে বিকল্প হিসেবে বিশ্বকাপে সুযোগ পেতে পারে স্কটল্যান্ড। আর বাংলাদেশ ও পাকিস্তান একসঙ্গে না খেললে বিশ্বকাপের আয়ে বড় ধাক্কা খাবে ICC ও BCCI. তাহলে প্রশ্ন থেকেই যায়, পাকিস্তান কি শেষ পর্যন্ত তাদের অবস্থানে অটল থাকবে, নাকি অর্থনৈতিক চাপের কাছে নতি স্বীকার করবে? এছাড়াও বাংলাদেশ কি বিশ্বকাপে খেলবে, নাকি ইতিহাসের এক ব্যতিক্রমী বিশ্বকাপ দেখবে ক্রিকেট বিশ্ব? সিদ্ধান্তের অপেক্ষায় এখন পুরো ক্রিকেট দুনিয়া। সম্মানিত ভিউয়ার্স, বাংলাদেশ ক্রিকেটকে নিয়ে পাকিস্তান ক্রিকেট বোর্ডের এমন সিদ্ধান্ত ঘিরে আপনার মতামত কি? অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং বিশ্বকাপের খেলাধুলার সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ভিডিওটি শেষ করছি, ধন্যবাদ।